জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস ওরফে রাজুর উদ্যোগে দুস্থ এবং অসহায় ব্যক্তিদের শীতবস্ত্র বিতরণ এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজ দুপুরে হরিহরপাড়া থানার চুয়াবিবি পাল বিদ্যানিকেতনে উক্ত রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আজকের এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় প্রায় 500 জন রক্তদান করেন বলে জানা যায়। এছাড়াও প্রায় 800 জন দুস্থ মানুষকে শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতের সময় শীতবস্ত্র পেয়ে খুশি সকলেই। হরিহরপাড়া থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
মেঘে ও তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে।
আজকে আমাদের কর্মসূচি আছে ব্লাড ডোনেশন ক্যাম্প। এই ক্যাম্পটা আমাদের গত 30 তারিখে হওয়ার কথা ছিল, তো সেখানে আমাদের ডাব্লিউপি পরীক্ষা থাকার জন্য আমরা করতে পারিনি। তো আজকে সেই রক্তদান শিবিরটা করছি, কারণ এখানে আমাদের মুর্শিদাবাদ জেলা প্রায় 1 কোটি মানুষের উপর বাস। এখানে মেডিকেল কলেজ আছে, সাব ডিভিশন হসপিটাল বড় বড় আছে, ফলে রক্তের সমস্যা আমরা বিভিন্ন সময় দেখি। শীতকালে তো রক্তের সমস্যা অনেক থাকে, ফলে এই সময়টাকে আমরা বেছে নিয়েছি। আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে আমরা এই রক্তদান শিবিরটা আমরা করছি। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার এবং যে সদিচ্ছা সাধারণ মানুষের পাশে থাকা, এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা সাধারণ মানুষের রক্তদান শিবিরের এই আয়োজনটা করেছি। আমাদের মাননীয় সাংসদ আবু তাহের খান, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ, তিনি এখানে উপস্থিত হয়েছেন, ছিলেন এবং তিনি চলে গেছেন তার সংসদের কাজ থাকার জন্য। ফলে আমাদের এখানে অনেক পঞ্চায়েত সমিতির দলনেতা, ভূমি কর্মাধ্যক্ষ মনিল হাসান, পঞ্চায়েত সমিতির সদস্য, অনেক আরও নেতৃবৃন্দ আমাদের এখানে আছে এই রক্তদান শিবিরে। এবং এই রক্তদান শিবিরের সাথে সাথে আমরা বস্ত্র বিতরণও আজকের এই দিনে আমরা কিন্তু সেখানে করছি।
কত মানুষকে বস্ত্রদান করবেন?
বলুন।
কতজনকে বস্ত্রদান করবেন আজ?
আমরা বস্ত্রদান 800 জনকে আপাতত করছি। এরপরে আরও দুস্থ মানুষ যারা আছে তাদেরকে কিন্তু আমরা সেখানে বস্ত্র বিতরণ আরও করব।
আর আজকে এই যে রক্তদান, আপনাদের লক্ষ্য কতজনের?
রক্তদান 500 জনের উপর আমরা টার্গেট রেখেছি, তাতে আরও বেশি হবে সেটুকু আপনাদের কাছে বলা। অনেক মানুষের ভিড়টা দেখতে পাচ্ছেন যে কত হবে সেটা আপনারা বুঝতে পারছেন। ফলে আমরা যেটা চাহিদা, আমাদের যেটা ন্যূনতম যেটা বলা যে এই শীতের সময় যে ব্লাডের সমস্যা হয় সেটা আমাদের মেডিকেল কলেজের পক্ষ থেকে বলেছিল। সেই উদ্দেশ্যে সাধারণ মানুষের কথা মাথায় রেখে আমরা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকের এই প্রোগ্রামটা, কর্মসূচিটা কিন্তু আমরা নিয়েছি।
দেখুন, রক্তদান শিবির কেন করা হচ্ছে এটা তো একটা প্রশ্ন, তবে এর উত্তর দিতে গেলে জানতে হয় রক্ত যার অর্থই হচ্ছে একজন রক্ত দেবে আরেকজনের জীবন বাঁচবে। তো শীতকালে সচরাচর রক্তদান শিবির অনেকে করতে চায় না, কারণ শীতের মরশুমে হয়তো অসুবিধা থাকতে পারে মানুষের, কিন্তু রক্তের চাহিদা সারা বছরই থাকে। অ্যাক্সিডেন্ট, শীত, বর্ষা, গরম, গ্রীষ্ম বলে হয় না, সবসময় রক্তের প্রয়োজন থাকে। তো সেই প্রয়োজনীয়তার অনুভব করে আমাদের প্রিয় শামসুজ্জোহা বিশ্বাস, যিনি বললেন, আপনারা শুনলেন, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, নেতা অভিষেক ব্যানার্জি, তাদের অনুমতি নিয়ে আজকে হরিহরপাড়া ব্লকে আমরা এই রক্তদান শিবিরটা করছি, যাতে এই শীতকালীন রক্তদানের মাধ্যমে যেসব মুমূর্ষু রোগীদের এই রক্ত কাজে লাগে এবং তাদের জীবন বাঁচে, এই উদ্দেশ্যেই আমরা আজকে এই রক্তদান শিবিরটা করছি।
আপনার নাম? আপনার নাম?
জয়নাল আবেদী, পঞ্চায়েত সমিতির দলনেতা।
হ্যাঁ, আজকে কোথায় রক্তদান করতে এসেছিলেন, কেমন লাগছে একটু বলবেন?
চুয়া হাই স্কুল শামসুজ্জোহা বিশ্বাসেরউদ্যোগে ডাকনাম রাজু, রক্ত দিয়ে খুব ভালো লাগছে। আরও লোকের রক্ত দিচ্ছে, অনেক লোকের রক্ত দিচ্ছে, নাহলে 700 থেকে 800 লোকের রক্ত দিচ্ছে। তারপরে হচ্ছে আপনার লাস্টে বস্ত্র বিতরণ, সবাইকে বস্ত্র দেওয়া হচ্ছে রাজুর উদ্যোগে।
আপনি এবার কি প্রথম রক্তদান করলেন, এর আগে করেছেন?
না, এর আগে করেছি।
তো আজকে এসে কেমন লাগলো?
আজকে এসে ভালো লাগলো।
আপনার নাম?
আলামিন মণ্ডল।
বাড়ি?
খামারমাটি।
খামারমাটি,
ধরমপুর জিপি।
শুধু সোহেল রানা, আর কিছু নাই।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।